Hello everyone, I am Roy, back to come another new video. তো দেখতে দেখতে দেখো আমি কিন্তু আমার Roy Art Studio তে বসে গেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে কুড়ো ঘর আঁকার সহজ উপায় এবং কৌশল। তো দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কুড়ো ঘর এঁকে ফেলেছি। তো that's fine. তোমরা এখন এখানে কিন্তু দেখো ঝোপঝাপ দিতেছি, বাট এটা হচ্ছে গাছপালা দিয়েছি। এখন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটা মানে কি বলবো রাস্তা দিয়েছি, পাশে আরেকটি ঘর আঁকছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো সহজেই কিন্তু তোমরা কিন্তু এই ঘরগুলো আঁকার চেষ্টা করতে পারো। তো সবসময় চিন্তা করবা যে মার্কার দিয়ে ড্রয়িং করতে গেলে অবশ্যই তোমাদেরকে পেন্সিল দিয়ে হালকা করে ড্রয়িং করে নিতে হবে। তো যদি তুমি হালকা করে ড্রয়িং করে নিতে পারো তাহলে তোমার জন্য মার্কিং হয়ে গেল। তাহলে তুমি কি করবা, সেটার উপর দিয়ে মার্কার কিন্তু করতে পারো। তো দেখো আমি কিন্তু ব্ল্যাক মার্কার দিয়ে কিছু ভিডিওতে তোমরা দেখছো যে আমি ভিডিও করেছি যেগুলা, সেগুলো কিন্তু ব্ল্যাক মার্কার দিয়ে। তো দেখো এখন আমি কিন্তু এখানে অন্য একটি কালার দিয়ে করেছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটা নৌকাও এঁকে ফেলেছি। তোমরা কিন্তু সহজেই দেখতে পাচ্ছ আমি অনেক সহজেই কিন্তু ছবিটা ড্রয়িং করে ফেলতেছি। তো তোমরা এভাবে পেইন্টিং করতে পারো। তো অবশ্যই তোমরা দেখবে যে পেইন্টিংয়ের ক্ষেত্রে খুব সুন্দর মনোরম প্রকৃতির ছবিগুলো যেন পেইন্টিং করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি দিগন্ত দিয়েছি, রাস্তা দিয়েছি, নদী দিয়েছি, নৌকা দিয়েছি, এভরিথিং সব কিছুই ভালো রাখার চেষ্টা করেছি। তো দেখো এখন কিন্তু আমি দিগন্তর পাশে যে দূরের যে গাছগুলো দেখা যায়, তো আমি সেই গাছগুলো আঁকছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে একটা তাল গাছের কিছু ছবি এঁকেছি। তো এখন দেখো আকাশটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। তো সেই জায়গায় কিন্তু তুমি কিন্তু চাইলে কিন্তু আকাশে মেঘ বা পাখি দিতে পারো। তো দেখো আমি কিন্তু ওখানে কিন্তু কিছু পায়রা পাখি টাইপের কিছু দিয়ে দিচ্ছি, এই জন্য আমার আকাশটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো ফ্রেন্ডস তোমরা কিন্তু দেখতে পাচ্তেছো আমি অলরেডি কিন্তু ড্রয়িংটি করে ফেলছি। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে আমি জানি। তো পরবর্তীতে ভিডিওগুলো দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে Roy Art Studio র সাথে থাকবে।